Hello everyone and welcome back to our new video. এখানটাতে দেখো অনেকগুলো প্রোডাক্ট নিয়ে বসে পড়েছি। এই যে এদের সংসারের জিনিস শেষ হচ্ছে না, এর আর ওর শাশুড়ি, আমার জিনিস নেই এতে। শাশুড়ি বৌমা সংসারের জিনিস শেষ হচ্ছে না, তাহলে কি চল এটাও তোমাদের সাথে শেয়ার করে দিয়ে যায়।
তো এটা এই জিনিসগুলো যা যে মানুষের সেই মানুষটা ডাকুক, দেখুক। ও তুমি থাকলেই হবে।
ও আছে তো,
মানে মানে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছে নাকি তাব্বুকে?
এটাই আগে খুলি মায়ের এটা। দাঁড়া, দেখেছো একটা বাচ্চাকে? মামা এটা কি আছে জানো? এটা কি আছে জানো? ওই যে মিমি কি দিয়েছে দেখো তো, তখন মিমি কি দিয়েছে যাও তো, মিমি কি দিয়েছে যাও তো। মায়ের হচ্ছে গিয়ে ছাতার প্রয়োজন, তবে দুটো ছাতা অর্ডার করেছিলাম, যেটা ভালো লাগবে সেটা হচ্ছে গিয়ে রাখবো। এটা দেখতে পারো মা, এই ছাতাটা ভালো,
খোলো দেখি।
অ্যাশ কালার
আমাকে উল্টা আছে তা ভালো লাগে না, ওগুলো সাথে অনেক ব্যবহার করেছি। এটা উল্টা নাকি?
তিনু সরো,
এটা কোয়ালিটিটা একটু বেশি ভালো,
বেশি ভালো। মা দাও,
কিন্তু এটা এবার দেখো ছাতা নিয়েও পাগল হয়ে যাবে।
এটা এটা রেখে দাও, এটা ভালো এসেছে। এটা কি, এটা ভালো এসেছে, কালারটাও সুন্দর। ধরো যাও, নানিকে দাও, নিনিকে দাও, নিনি বলো, নিনি এটা তোমার,
বাবালি
মিমি না, নিনি।
নিন্নির, ওটা নিন্নির, ওটা নিন্নির, যাও ওটা নিন্নিকে দাও।
Thank you, thank you.
যাও ইনু, ছাতার ভিতরে চলে যাও।
এসে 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 বসবো বৃষ্টি চলে এসছে, বৃষ্টি চলে এসছে, বৃষ্টি এসছে,
যাও তুমিও ছাতার ভেতরে যাও।
বৃষ্টি এসছে, বৃষ্টি।
বৃষ্টি এসছে, বৃষ্টি এসছে, বৃষ্টি এসছে, বৃষ্টি
চুপ করে আছে।
ও ছাতাতে খুব খুশি ও।
এসছে, বৃষ্টি।
বৃত্তি বৃত্তি বৃত্তি।
ওদিকে খেলো, ওদিকে, ওদিকে। বৃত্তি, বৃত্তি।
আর এতে জানি না কি আছে, দেখি আমি একদম।
না না না,
এটা কি চামচ? ও বাবা, এদের সংসারের জিনিসই শেষ হচ্ছে না, একটার পর একটা জিনিস চলেই আসছে।
মামাকে এখন দেখছিস না? আরে
ও চামচগুলো মনে হচ্ছে ভালো, একটু বড় নাকি রে দাবো?
যা, ওদিকে যা। মামাকে বল, মামা বলছো, মামাকে বলো,
মামাকে বলো, বসতে বলো।
স্টিলের।
বলছো, বলছো।
বাহ ভালো দেখতে,
এটা বলে গেলাম মামাকে, যা।
ভালো দেখতে।
এই যে দেখুন মা, নানিমাকে দেখাও তো।
কটা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা।
12 পিস।
ডিজাইনটা দেখো আমার ভালো লাগে না।
ইনু টোন দেখবে না।
এগুলো তাব্বুর ওপরের সংসারের জন্য,
এটা ওপরে না নিচের?
ওই ওপর নিচ দুটো মিলিয়েই সংসারের জন্য।
তাব্বু, তাব্বু দেখো এটা, দেখি দেখি।
এগুলো
কোয়ালিটি ভালো, খারাপ না।
ভালো, বেশ কোয়ালিটিটা। তাহলে ছাতা তাহলে এটা থাকছে তাই তো? এটা পছন্দ হয়েছে তো? থাক ওটা তাহলে ওটাই নাও তাহলে।
কি নোংরা, ধোয়া না, ধোয়া না, ধোয়া না।
নোংরা মা নোংরা, কারণ ওই ছাতাটা না প্রিন্ট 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 ছিল, ওটাতে না খুব বেশি হ্যাঁ ইয়াংদের জন্য ঠিক আছে, কিন্তু মাদের জন্য এই ছাতাটাই ঠিক আছে।
ওটা ইয়াংদের জন্য ঠিক আছে।
ও এটা হচ্ছে গিয়ে কাটলারি,
চামচটা রেখে দে,
এটা কি নিচের?
না না
বাহ,
তারপরে এটা সুন্দর এসেছে,
নিচে দিয়ে দাও।
এটা দিয়ে দাও।
দেখি এটা দেখি। বাহ, এটা দেখতে খুব সুন্দর।
এটা দেখতেও খুব সুন্দর, কোয়ালিটিটাও বেশ ভালো।
আচ্ছা দেখাও।
সব নানিকে
Thank you.
জিজ্ঞেস করো নানিকে, জিজ্ঞেস করো তো, বলো ভালো। আচ্ছা মিমিকে দেখাও, ওই মিমিকে দাও, ওই মিমিকে দাও,
ওই মিমিকে দেখো, মিমিকে দেখো, মিমিকে দাও।
ওই মিমিটাকে দেখো তো
দেখো বলো ভালো, জিজ্ঞাসা করো ভালো,
ভালো।
এটা ভালো।
ওটাও ভালো, সবই ভালো ইনু।
নেক্সট,
আচ্ছা ওই যে দাও, মামুনি দেবে, যাও চলে যাও, মামুনিকে চলে যাও।
কেমন মনে হলো তাব্বু? ভালো।
এই দি,
ফ্লিপকার্টে এখন এই অফার শুরু হলো, চলবে এবার পুজো পর্যন্ত।
এগুলো পেয়ে গেলে
দাঁড়াও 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 দাঁড়াও।
এটা কি
ও সে জুতো রাখার র্যাক তোর
বার করো দেখি, এটা আবার কেমন?
ফোল্ডিং।
এই সাবাস, দেখি দারুণ তো।
হ্যাঁ মিমি,
কিন্তু এটা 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 মনে হচ্ছে এ করতে হবে তোমাকে, ওই আর একটু প্রেসার দাও, প্রেসার দাও।
এটা আটকাবে কি করে
হ্যাঁ, এগুলো কি এরকম?
দাও তো, নিচটাতে প্রেশার দাও,
দেখি, না এটা সব মনে হচ্ছে এরকম কিছু তো একটা লক আছে, দেখি এ করো। হ্যাঁ হ্যাঁ, এই যে বললাম না না ভাঙবে কেন,
ভেঙে যাচ্ছে না দেবা। এই যে এই যে এইগুলোকে
থাক দুটো করে আগে দাও, দুটো করে দিয়ে আগে দেখো কতটা হচ্ছে। প্রত্যেকটাকে আটকাও তুমি।
কি গো এটা, কি গো ইনু, কি গো এটা?
হ্যাঁ, আর না আটকালে হবে না।
এটা ওই যে জুতোগুলো সিঁড়ির ওইখানটাতে ধরো ওলট পালট হয়ে আছে না, এটা ওইখানটাতে রেখে দিলাম, যেগুলো প্রতিদিনের জুতো তোমাদের।
ও এর তিন দিকে হচ্ছে গাঁট, এটাকে সোজা করো।
হ্যাঁ এই দাঁড়া দাঁড়া, এখনো কিছু কিছু লক হতে বাকি।
ইনু ভালো তো এটা মা? এরকম কি আমরা একটা নেবো বারাসাতে?
ভালো, যেমন ওইটা না রেখে তার সাথে এটা রাখলে দেখতে বেশ সুন্দর।
এটা রাখলে,
জায়গা যার শর্ট আছে
হ্যাঁ হ্যাঁ, যা জায়গা শর্ট তার।
তোমরা এই সিঁড়ির এইখানটাতে রেখে দাও প্রতিদিনের যে জুতোগুলো না, ওই যেগুলো পরে তোমরা ওপরে যাচ্ছ,
এটা হচ্ছে রেগুলার ইউজের জুতো রাখার জন্যই।
বিশেষ করে যে জুতোগুলো পরে ওপরে যাচ্ছ ওইখানটা ছড়িয়ে ছিটে থাকছে, ওই কর্নারটাতে রেখে দিলে জুতোগুলো সুন্দরভাবে অ্যারেঞ্জ থাকবে।
হ্যাঁ, আর কি আসবে বলো, আর কি তৈরি হবে তো?
কালারটাও সুন্দর, এই কালারটা সুন্দর।
না না ভালো এসছে মা, এটা পছন্দ? এটা
নাও, দাও
ভালো, দেখেন কোয়ালিটি।
দাও,
দেখি এটা দেখিনি, এটা দেখিনি, এটা দেখিনি,
আছে মজবুত আছে ইনো,
হুম হুম হুম, মজবুত আছে, ভালো
মজবুত আছে, মজবুত আছে,
ইনো
ভালো। এই যে লক করে দিলে আর চাপলেও কিছু হচ্ছে না।
কিছু হচ্ছে না।
এটা কি
এটা একটা ওই স্টোরেজ টাইপেরই।
অফার অফার অফার, তাব্বুর সীমিত অফারের জিনিস।
এটা সেট করতে হবে তো। এই ধরো কিচেনেও রাখতে পারো, এর মধ্যে আলু পেঁয়াজ টেয়াজ রাখলে, কোনো একটু সবজি টবজি রাখলে সেটার জন্য।
বলে ও
বা তুমি যদি মনে করো যে ঘরেও রাখবে, ঘরেও রাখা যাবে এরকম। এই যে এই যে এই এই যে দেখো, এই ট্রলিগুলো বেসিক্যালি সব সবজি টবজি বেশি রাখে, বা ঘরেও রাখা যায়।
আচ্ছা, জিনিসটা এরকম তাই তো?
দাও
চাপো ভালো করে।
এটা নাও তো, এটা চাকাও আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে স্ট্যান্ড না, এগুলোকে এ করো না, সেট পুরো করতে হবে না, তাব্বু করে নেবে।
সেট করবো, তাব্বু পরে করে নেবে মামা।
মানে এরকম এরকম ভাবে হবে তাই তো?
হ্যাঁ এই সেট করে থাকবে চারটে।
তিনটে, কটা? চারটে, চারটে মানে এরকম উঁচু হবে, তাই না? এতটা হবে না হাইট,
হ্যাঁ, ও রান্নাঘরে রাখলে একটু আলু পেঁয়াজ কিছু যদি রাখে, আরো যদি মানে কন্টেনার কিছু রাখে।
কিন্তু এটা হচ্ছে লাইলনের, মানে একদম পিওর প্লাস্টিক, যেটা তোরা ভেঙে যাওয়ার ব্যাপার আছে।
এগুলো ভেঙে যাওয়া, কিন্তু এগুলো ভাঙবে না। ভিতরে সেট করে দিচ্ছি।
কোয়ালিটি ভালো
মামা, অনেকে বাথরুমেও রাখে, দেখো
তাই না? ভালো না কোয়ালিটি? বাহ,
চাকাও আছে।
হুইল সিস্টেম।
এখন তো ফ্লিপকার্টে চলছে বাম্পার অফার, এই জিনিসগুলোর ওপরও মানে তাব্বু খুব ভালো অফারে নিয়েছে। আমিও তখন বসে বসে সিলেক্ট ও করছিল, আমিও দেখছিলাম, তো বেশ ভালো অফারে নিয়েছে। প্রতিটা প্রোডাক্টের আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা দেখতে পারো। আরো অনেক টাইপের জিনিস আছে, মানে ঘর সাজানোর জিনিসের তো শেষ নেই, আর শৌখিনতারও শেষ নেই। এক একজন এক এক রকম ভাবে সাজায়। তো যখন তাব্বুর ওপরটা আরো সুন্দর করে সাজানো হয়ে যাবে, তখন আরো সুন্দর করে একটা ছবি দেবো তোমাদের।